নভেম্বর মাসে উত্তর পশ্চিম রিজিয়ন ব্যবস্থাপনায় রংপুর রিজিয়নের সীমান্ত এলাকায় পরিচালিত বিভিন্ন অভিযানে প্রায় ৫ কোটি টাকার মাদক ও চোরাচালানি মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। মঙ্গলবার দুপুরে দিনাজপুর সেক্টর সদর দপ্তরের অডিটোরিয়াম হলে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান Dinajpur sector commander colonel Mohammad Faisal Hanan Khan. বিস্তারিত থাকছে মোহাম্মদ সামিউল ইসলামের প্রতিবেদনে। গত মঙ্গলবার দুপুর ১টায় দিনাজপুর সেক্টরের সদর দপ্তরের অডিটোরিয়াম হলে ফুলবাড়ী ব্যাটালিয়ন ২৯ বিজিবি আয়োজিত প্রেস ব্রিফিংয়ে Dinajpur sector commander colonel Mohammad Faisal Hanan Khan November মাসে বিজিবির আভিযানিক সাফল্যের তথ্য তুলে ধরেন। তিনি জানান যে উত্তর পশ্চিম রিজিয়ন ব্যবস্থাপনায় রংপুর রিজিয়নের সীমান্ত এলাকায় পরিচালিত বিভিন্ন অভিযানে প্রায় ৫ কোটি টাকার মাদক ও চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। তিনি আরও জানান, বিভিন্ন অভিযানে ৯৬৬ বোতল ফেন্সিডিল, ১,০০০ বোতল বিদেশি মদ, ৩,৪৬৯ পিস ইয়াবা এবং ২২৮ কেজি গাঁজাসহ বিপুল পরিমাণ নেশাজাতীয় ঔষধ ও ইনজেকশন উদ্ধার করা হয়। একই সময়ে ৪৮ জন আসামিকে আটক করা হয়েছিল। মানব পাচার প্রতিরোধে নিয়মিত টহল ও বিশেষ অভিযানে একজন ভারতীয় নাগরিক সহ মোট ১০ জনকে উদ্ধার করা হয়েছিল। অস্ত্র উদ্ধার কার্যক্রমে ৩টি ওয়ান শুটার গান, ৬ রাউন্ড গুলি এবং ২.৩ কেজি গান পাউডার জব্দ করা হয়। চোরাচালান দমনে ভারতীয় প্রসাধনী, ঔষধ, খাদ্য সামগ্রী, শাড়ি, কম্বল, জিরা, চিনি, পেঁয়াজ সহ বিপুল পরিমাণ পণ্য এবং ২৫টি মোটরসাইকেল, ইজি বাইক, নৌকা ও বাইসাইকেল উদ্ধার করা হয়েছিল। একই সময়ে ১২৫টি গরু ও ১৩টি মহিষ আটক করা হয়। তিনি আরও জানান, রিজিয়নের সীমান্ত এলাকায় নতুন ৬টি ক্যাম্প স্থাপন এবং লালমনিরহাটে চতুরবাড়ি বিওপির উদ্বোধন করা হয়েছে, যা নজরদারি বৃদ্ধি করেছে। নভেম্বর মাসে বিজিবি, বিএসএফ এর বিভিন্ন পর্যায়ে ৪১৩টি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল বলেও উল্লেখ করা হয়।
Channel A1, হৃদয়ের স্পন্দন।